কবি অরূপ গোস্বামীর লেখা আঞ্চলিক ভাষায় কবিতা গরীবের জ্যাত, পাঠ অঞ্জলা মাহাতো। গরিবের আবার জাত কি গো? বেলাড়ার জব্বর আর উড়ালার ছিদাম, দুজনের কি ফারাক আছে? ভোর সকালে দুটা পান্তা পেতে দিয়ে দুহেই দৌড়ায় শহরে মজুরা খাটতে। মাড়ুদের গোদামে মালের বস্তা বহে, দিন মজুরির কটা টেকা পাইয়ে মুখ আন্ধ্রা হবার আগেই ঘরকে ফিরে। দেখবি যা, ছিড়কা উঠা ঘরের মেঝায় বসে চুলহায় ফুঁক দিচ্ছে জব্বরের বিবি। ঝুপড়ি ঘরে ছিলিয়া পিলিয়া লিহে ছিদামের বউটা কুলি পানে চাইয়ে বসে আছে টুকুন চালের লাগে। জব্বরের গোটা বছরের চলে রোজা, ছিদামদের চলে শিবরাত্রির উপাস। ধর্ম ওদের পেটের ভাত জুগাবে, ধর্ম ওদের পরাণের টেনা জুগাবে। গরিবের চোখে ধর্মের ঠুলি পরাই দিয়ে বড় লোকরা উহাদের খুন চুষে খাচ্ছে। ভট বাবুরা ধর্মের নামে ভট লুটে যাচ্ছে। রাম রহিমে লড়াই দিয়ে ফয়দা লুটছে ওরা। দুপড়শির মা গুলানের চোখের জলও ধর্মের কল বসাতে কভুও লড়বেক নাই। ছেঁড়া ফাটা টেনার ফাঁক ফুকরে হুলকাচ্ছে ছিদামের বউয়ের হাড় জিরজিরা গা। জব্বরের বিবির ছেঁদা ফুটা সানকিটই খাপড়া সাগার আধ ভাঙা গেড়ি গুগলি। ধর্ম দিয়েই ছবিটো বদলাইতে পারবি? তবে কিসের লাগে জব্বররা যাবেক মসজিদে, মন্দিরে যাবেক ছিদামের পাড়া ভুগা পিন্ধারা?